নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, আজকে আবার আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য, দারুণ স্বাদের একটা রেসিপি। আজকে আমি মিনি এগরোল করব। মিনি এগরোল করতে বন্ধুরা কী লাগে দেখো, মিনি এগরোল না মিনি রোল, মিনি রোল, আমার ভুল হয়ে গেছে বলাটা, মিনি রোল। এই দেখো, আমি এখানে দিয়ে দিলাম একটু কালো জিরা, দিয়ে দিলাম কিছু মৌরি আর কিছু জোয়ান দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম একটু চিনি। দেখো, এটাকে একটু ভালো করে আমি মিশিয়ে নিই। মেশানোটা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি তেল কিছু, 2 চামচের মতন, মানে এটা 2 চামচ মানে একটু বেশি একটু তেল দিয়ে দিলাম। এবারে এটাকে একটু আমি ভালো করে ময়ম করে নেব। আজ যে প্রচুর গরম পড়েছে, প্রচুর বন্ধুরা, দারুণ, কি বলবো, এত গরম পড়েছে মানে থাকা যাচ্ছে না, রান্নাঘরে ঢোকা যাচ্ছে না, মানে এতটাই গরম আজকে। ময়ামটা আমার হয়ে গেছে ভালো মতন। ময়ামটা আমার হয়ে গেছে দেখো। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিই। এটা বন্ধুরা রুটির মতন, যেরকম আমরা রুটির ডো তৈরি করি সেরকমই একটা ডো তৈরি হবে, একদম পাতলা হবে না, ওই রুটির মতনই একটা ডো তৈরি হবে। অল্প অল্প জল দিয়ে ডোটা করে নিচ্ছি আমি। বন্ধুরা দেখো, কিছু রোল আমার তৈরি হয়ে গেছে। আর এটা আমি তোমাদের করে দেখাচ্ছি দু একটা, কেন মানে এখানে থাকা এতটাই গরম লাগছে, তার মধ্যে কারেন্ট চলে গেছে বন্ধুরা, ওই জন্য তোমাদের আমি সম্পূর্ণ দেখাইতেও পারলাম না। কিন্তু এটা আমার ইউটিউবে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমি তোমাদের একটা দুটো করে দেখাই।
এবার আমি এখানে একটু জল দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে এইভাবে, এই দেখো কত সুন্দর হয়ে গেল। এখানে আমার দুই রকম রোল করেছি, একটা একদম ছোট করেছি আর একটা একটু বড় করেছি। আরও দু একটা তোমাদের আমি বানিয়ে দেখাচ্ছি। এটা একদমই সোজা বানানো, আর দেখো কত সুন্দর লাগছে, মানে কেটেছি একটা ফুলের মতন লাগছে। আর এখানে দেখো মৌরিতে, তারপরে কালো জিরায় আর জোয়ানের দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর একটা বানিয়ে দেখাচ্ছি আমি তোমাদের। প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে কারেন্ট চলে গেছে। ব্যাস, আমি পিজা কাটা দিয়ে কেটে নিছি, তোমরা যদি পারো ছুরি দিয়েও কেটে নিতে পারো। একদম চটপটই হয়ে যায়। দেখো কত দারুণ লাগছে দেখতে। বন্ধুরা দেখো পুরোটাই আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে। দেখো এখানে আমি তেলটাও আমার গরম হয়ে গেছে, এই যে আমি একটু দিয়ে দেখছি তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এগুলো এক এক করে দিয়ে দেবো। এটা বন্ধুরা একটুখানি যখন তেলটা গরম হবে, তেলটা ভালো গরম করে একদম আঁচটা একটু কমিয়ে দিতে হবে। না কমালে বন্ধুরা ওপরটা পুড়ে যাবে, নিচটা কাঁচা থাকবে, তবে ভালো লাগবে না কিন্তু খেতে। এই মিনি রোলটা কিন্তু তোমরা চা দিয়েও খেতে পারো, এমনিও খেতে পারো, সন্ধ্যার সময়ও খেতে পারো, তারপরে বাচ্চাদের টিফিনেও দিতে পারো। এটা আস্তে আস্তে নাড়তে হবে। বন্ধুরা দেখো কিছু রোল আমার ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর কালারটা এসেছে, দেখেছো? দারুণ একটা কালার এসেছে একদম। বন্ধুরা কালো করে ফেলবে না, এই কালারটা বেশ সুন্দর লাগছে দেখতে, দারুণ একটা অসাধারণ একটা কালার। কিন্তু কালো হয়ে গেলে ভালো লাগে না দেখতে, খেতেও ভালো লাগে না। যেই জিনিস দেখতে না ভালো লাগে সেই জিনিস কিন্তু খেতেও ভালো লাগে না। এটা এবার আমি নামিয়ে দিচ্ছি।
দেখো কালারগুলো দেখো কত সুন্দর হয়েছে, আর রোলটাই দেখো না কত দারুণ লাগছে দেখতে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা, একবার অন্ততপক্ষে এইভাবে বানিয়ে দেখবে বাড়িতে, দেখবে বাচ্চারা খুব আনন্দ করে খাবে। কিন্তু বাচ্চা বড় সবাই কিন্তু খুব আনন্দভাবে খাবে। কিন্তু দারুণ দারুণ লাগে খেতে, অসাধারণ লাগে খেতে। তোমরা বাচ্চারা এমনিও খেতে পারবে, আর টিফিনেও দু এক সময় বসে বসে দু একটা খেয়ে নাও, দারুণ লাগবে। কিন্তু এটা টিফিনেও দিতে পারবে, সন্ধ্যায় চা দিয়েও খেতে পারবে। দারুণ একটা রেসিপি বন্ধুরা, অন্ততপক্ষে একবার ঘরে এভাবে করে দেখবে, দারুণ খেতে হবে কিন্তু, হেভি লাগবে। বন্ধুরা দেখো প্রতি কটা রোল আমার ভাজা হয়ে গেছে। দেখো, দেখো কত সুন্দর লাগছে দেখতে, কালারগুলো দারুণ অসাধারণ লাগছে দেখতে। বন্ধুরা মিনি রোলগুলো তোমাদের রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে, আর অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে দেবে বন্ধুরা। তোমাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে দেবে, আর আমার নতুন বন্ধু থাকলে একটা সাবস্ক্রাইবার করে দেবে, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। আর একভাবে সত্যি একবার এইভাবে বানিয়ে দেখবে, অসাধারণ অসাধারণ। আমি দেখি একটা কীরকম হচ্ছে। হেভি হেভি হয়েছে, দারুণ সত্যি বন্ধুরা। এটা তোমরা চা দিয়েও খেতে পারবে, সন্ধ্যার টিফিনেও খেতে পারবে, মানে এতটাই দারুণ হয়েছে খেতে। বন্ধুরা আবার কালকে তোমাদের সাথে দেখা হবে। এখন রাত্রি 11:30 বাজে বন্ধুরা। আমার রেসিপি করতে বন্ধুরা আমি অনেক রাত্রে রেসিপি করি, আমি দিনের বেলা আমি রেসিপি করতে পারি না, কেন চারিদিকে হইচই, ঘরেও করতে পারি না, খুব অসুবিধে হয়ে যায়। আমি এমন দিন গেছি রাত্রি 12টা 1টা, কোনো সময় আমি 2টোর সময়ও রেসিপি করেছি বন্ধুরা। এতটাই কষ্ট করে আমি রেসিপি করি বন্ধুরা, তোমরা অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে দেবে। টাটা, বাই বাই। আবার কালকে দেখাবো নতুন রেসিপি নিয়ে। সব বন্ধুদের আমার গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।